গরম পড়ে গেছে, শরীর ঠান্ডা রাখতে আজ আমি তৈরি করব lau dal. Welcome back to my channel S N S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি lau ডাল। তো এখানে নিয়েছি আমি মুগ ডাল। এখানে আমার একশো গ্রাম মুগ ডাল আছে। নিয়েছি পরিমাণ মতো লাউ আর সঙ্গে নিয়েছি একটা ছোটো সাইজের আলু। আলু আমি আমার পছন্দ মতো কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আর এখানে লাউগুলো আমি আমার পছন্দ মতো কেটে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো লাউ কেটে নেবেন। আরও অন্যান্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, আর এই লাউ ডালের জন্য আমি কি কি মশলা ব্যবহার করব সেটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। দেখুন, lau ডাল রান্নার জন্য কড়া গরম করে কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে এসেছে। এখানে যে আলু কেটে রেখেছি আলুগুলো দিয়ে দেব। বন্ধুরা, শরীরটা কিন্তু ভালো নেই, গলার আওয়াজ শুনেই বুঝতে পারছেন আমার শরীর একটু ভালো নেই, একটু মানিয়ে নেবেন, ভয়েস কিন্তু একটু অন্যরকম লাগবে। দিয়ে দিলাম হলুদ, সরি দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে মিডিয়াম ফ্লেম করে আলুটা ভেজে নেব। আর এমনভাবে ভাজবো যেন পঞ্চাশ পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যায়। দেখুন, আলু আমার ভাজা হয়ে গেছে আর দেখুন সিদ্ধ কিন্তু ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে যে লাউ আমি কেটে রেখেছি সেই লাউগুলো। তবে আমি এখানে lau ডালের মধ্যে আলু ব্যবহার করছি, আপনারা যদি না চান আলু দিতে তো আলুটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার মিডিয়াম ফ্লেম করে আলুর সঙ্গে লাউটা আরও তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। আর এইভাবে যদি লাউ একটু ভেজে রান্না করা যায় তাহলে লাউয়ের যে একটা জলো জলো ভাব সেটা কিন্তু আর থাকে না, আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। যদি কেউ এইভাবে না করে খেয়ে থাকেন তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। দেখুন, লাউ আমি আলুর সঙ্গে তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আমি একটি পাত্রে তুলে নেব। দেখুন, লাউ আর আলু আমি তুলে নিয়েছি। আর এখানে যে অল্প একটু তেল আছে এই তেলের মধ্যে মুগের ডালটা একটু ভেজে নেব। তো আমি মুগের ডাল সবসময় একটু তেল দিয়েই ভাজি, আপনারা চাইলে শুকনো কড়াইতেও কিন্তু ভেজে নিতে পারেন। দেখুন, ডাল আমি ভেজে নিয়েছি। এখানে এবার একটু ডালগুলো আমি জল দিয়ে ধুয়ে নেব। তো ডাল ধুয়ে নিয়ে ফিরে আসছি।
দেখুন, ডাল আমি ধুয়ে নিয়েছি। এবার এখানে ডালগুলো সিদ্ধর জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখুন, ডাল আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। এবার এখানে যে আমি লাউ আর আলু ভেজে রেখেছি সেই লাউ আর আলু দিয়ে দেব, আর সঙ্গে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও কিছু সময় রান্নাটা হতে দেব। দেখুন, এবার আমি একটা লাউ ডালের জন্য মশলা রেডি করব। তো নিয়েছি একটা মিক্সচার জার, এখানে দিয়ে দেব আদা। এখানে আমি এক ইঞ্চি পরিমাণে আদা একটু কুচি করে নিয়েছি, আর নিয়েছি ছোট্ট সাইজের একটা টমেটো, টমেটোটাও কুচি করে নিয়েছি। এখানে দিয়ে দেব হাফ টিস্পুনের একটু কম ধনের গুঁড়ো, হাফ টিস্পুনের একটু কম জিরের গুঁড়ো, মানে জিরের গুঁড়োটা আমি একদমই কম ব্যবহার করব। আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। আর দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে খুব সুন্দর একটা মশলা পেস্ট করে নেব। তবে এই লাউ ডালের মধ্যে কিন্তু খুব বেশি পরিমাণে মশলা দেবেন না, খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন, লাউ ডাল আর আলু আমার সিদ্ধ হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে খুব একটা ঘেটবো না। এবারে এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। একটু হালকা করব যেহেতু লাউ ডাল। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু সবজিগুলো লবণ দিয়ে ভাজা আছে, অবশ্যই কিন্তু লবণটা বুঝেই দিতে হবে। আর দেব হলুদ। দেখুন, ডাল আমার ফুটে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। একটি পাত্রে নামিয়ে কড়া পরিষ্কার করে নিয়ে ফিরছি। দেখুন, কড়া পরিষ্কার করে আমি তেল গরম বসিয়েছি আর তেল গরম হয়ে গেছে। তো এখানে দিয়ে দেব গোটা জিরে। তো আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সরিষার তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এখানে যে মশলা আমি পেস্ট করে রেখেছি সেই মশলা দিয়ে দেব, আর সঙ্গে দেব অল্প একটু জল দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলা আমার কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু অফ ক্যামেরা এখানে একটু চিনি ব্যবহার করেছি, যেহেতু নিরামিষ লাউ ডাল অবশ্যই কিন্তু একটু চিনি ব্যবহার করতে হবে। আর চিনিটা দেওয়ার জন্যই কিন্তু এত সুন্দর একটা কালার এসেছে। তো মশলার মধ্যে যদি একটু চিনি দিয়ে কষানো যায় তাহলে কিন্তু খুব সুন্দর কালার হয়। তো দেখুন, এবার আগে থেকে যে ডাল, লাউ আর আলু আমি সিদ্ধ করে রেখেছি ওইগুলো দিয়ে দেব।
দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই lau ডাল। দেখুন lau ডাল আমার রান্না হয়ে গেছে, আর আমি কিন্তু একটু লবণটাও মাঝে চেক করে নিয়েছিলাম, সবই ঠিক আছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো আপনারাও বাড়িতে একবার এইভাবে lau ডাল তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যারা লাউ খেতে চায় না, এইভাবে করে দিলে কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো এবার আমি এখানে দিয়ে দেব এক চামচ মতো ঘি। যেহেতু নিরামিষ lau ডাল, অবশ্যই কিন্তু একটু ঘি ব্যবহার করবেন। আর এই lau ডাল আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব, আপনারাও গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন। আর যদি চান রুটি দিয়ে খেতে, সেক্ষেত্রেও কিন্তু খেতে মন্দ লাগবে না। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।